পৃথিবীর সব মানুষকে, সব প্রাণীকে মৃত্যুর স্বাদ একদিন একদিন গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? কেউ বাঁচতে পারবে না, সব মিথ্যা, মৃত্যু সত্য। পৃথিবীর সমস্ত মানুষ মহাসত্য আল্লাহকে অবিশ্বাস করলেও মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারেনি, কথা বলেন ঠিক কিনা? কখন কোথায় যে আপনাকে মৃত্যু আপনাকে গ্রাস করবে, কখন কোথায় যে আপনাকে পেয়ে বসবে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আহা, বাবা গেল, দাদা গেল, চাচা গেল, বাবার আগে সন্তান চলে যায়, দাদার আগে নাতি চলে যায়, ভাইয়ের আগে বোন চলে যায়, বোনের আগে ভাই চলে যায়, ঠিক কিনা বলেন? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। ভাই বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সবই হবে তোমার পরে। মোহন আমার, কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, ঠিক কিনা? সবাইকে চলে যেতে হবে। You have to go back to your Lord. আমাদেরকে চলে যেতে হবে একদিন কার কাছে? সুম্মা ইলাইনা তুরজাউন, আমাদেরকে চলে যেতে হবে। এই জন্য এই দুনিয়াদারি, এই লোভ লোভ, এই দুনিয়াদারি লোভ তামাশা, এটা হচ্ছে দুনিয়াদার একটা খেলা। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুল লাইব। এই দুনিয়ার চাকচিক্য তোমাকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে রেখে দিয়েছে। এই জন্য দুনিয়ার চাকচিক্যে নিজে মনোযোগী হওয়া যাবে। আমার ভাইয়েরা, ইসরাফিল ফেরেশতাকে রব্বুল আলামিন বানিয়ে তার ঠোঁটের মাঝখান দিয়ে তিনি সিংগায় ফুৎকার দেওয়ার জন্য ওয়েট করছেন, অপেক্ষা করছেন। আল্লাহ রব্বুল আলামিন যখন তাকে আদেশ করবেন, সিংগায় ফুট দেওয়ার সাথে সাথে সারা পৃথিবীটা মেসাকার হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই কথাগুলো রব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে বললেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
আমার ভাইয়েরা, একজন ব্যক্তি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আকির ইনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আমাকে একটা সূরা শিখাইয়ে দেন। নবীজি বললেন, যাও, আলিফ লাম রা হা মিম তাসিন মিম ইয়াসিন, এই সূরাগুলো তুমি শিখো। ব্যক্তি বলল, ওগো আল্লাহর নবী, আমার বয়স হয়েছে, আমার জিহ্বা বাড়ি হয়ে গিয়েছে, আমার জেহেন কমে গিয়েছে, এই সূরাগুলো আমি মুখস্থ রাখতে পারবো না। আরেকটা বলেন, নবীজি আবার বললেন, সে আবারও বলল, আল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি পারবো না। নবীজি বললেন, ইয়া সাব্বাহাত, এই সূরাটা তুমি মুখস্থ করো। বলে যে আমি পারবো না। ওগো নবী, একটা জামে মানে একটা আমাকে সূরা শিখাইয়া দেন। আল্লাহর নবী তখন তাকে সূরা শিখাইয়া দিলেন, ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু ওয়াসকালাহা। এই সূরাটা তিনি শিখাইয়া দিলেন। পড়েন সুবহানাল্লাহ। এই সূরাটা যখন শিখাইয়া দিলেন, ওই লোকটা তখন বলছে যে আল্লাযী বা'আসাকা বিল হক লা আযীদু আলাইহা আনকুসু ওয়ালা আবাদা। ওগো আল্লাহর নবী, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ আপনাকে সত্য সহকারে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমি তার থেকে কখনো বাড়াইয়া পড়ব। লোকটা যখন চলে যাচ্ছিলেন, নবীজি বললেন, আফলাহা রুয়াইজিলু, এই লোকটা সফল কাম হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। তার মানে সফল কাম পাঁচতলা বাড়ির মালিক হলে সফল কাম হওয়া যায় না, বিশ বিঘা জমির মালিক হলে সফল কাম হওয়া যায় না। সফল কাম যদি পেতে চাও, আল্লাহর কাছে যদি নৈকট্য বান্দা হতে চাও, পড়ো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সূরা যিলযাল যখন নাযিল হয়ে গেল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতে শুরু করলেন। আল্লাহর নবী সান্ত্বনা দিলেন, ও আবু বকর, লাউলা আন্নাকুম তুজনিবুনা লাখালকান লাখালকান খালকান ইউজনিবুনা ওয়া ইয়াগফিরু লাহুম। ও আবু বকর, যদি দুনিয়াতে মানুষ অন্যায় না করত, গুনাহ না করত, আল্লাহ রব্বুল আলামিন এই জাতিকে ধ্বংস করে দিয়ে এমন এক জাতি বানাতেন যারা সকালে গুনাহ করত, দুপুরে মাপ চাইতো কার কাছে, আবার দুপুরে গুনাহ করত, বিকেলে মাপ চাইতো কার কাছে, আবার বিকেলে গুনাহ করত, রাতে মাপ চাইতো কার কাছে। এই জন্য গুনাহ হবে, এটাই স্বাভাবিক।
গুনাহ হবে, আমরা হচ্ছে রক্ত মাংস করা বনি আদমের সন্তান, বনি আদম, আমরা গুনাহ করে ফেলবো, কারণ জন্মের পর থেকে আল্লাহ তাআলা আমাদের পিছনে শয়তান লাগাই দিছে, ঠিক কিনা? শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিবে, শয়তানের কাজ হচ্ছে ওয়াসওয়াসা দেওয়া, আমাদের কাজ হচ্ছে গুনাহ করে ফেলা, আল্লাহর কাজ হচ্ছে গুনাহ ক্ষমা করে দেওয়া, ঠিক কিনা? পৃথিবীর মানুষ গুনাহ হলে কখনো আপনারা নিরাশ হবেন না, গুনাহ হলে কখনো আপনারা আপসেট হবেন না, কারণ আপনি কত গুনাহ করেছেন, আপনার গুনাহগুলো যদি হয় নদীর সমান, আল্লাহর ক্ষমা সাগরের সমান। আপনার গুনাহ যদি হয় সাগরের সমান, রব্বুল আলামিনের ক্ষমা বিশাল আকাশের সমান। আপনি কত গুনাহ করেছেন, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছে, আল্লাহ আমি তোমার বান্দাকে এমন ওয়াসওয়াসা দিব, তোমার বান্দাকে ওয়াসওয়াসা দিয়ে আমি জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ বললেন, তোর কত বড় সাহস, তুই আমারে চ্যালেঞ্জ দেস, এত সাহস কয় পাইলি কই তুই? আমি হচ্ছি সব রাজার মহারাজা, মহারাজা রাজা দিরাজ আমি, আমাকে তুই চ্যালেঞ্জ করস, এই সাহস পাইলি কই শয়তান? তুই আমার বান্দাদেরকে ওয়াসওয়াসা দিয়ে জাহান্নামের দিকে নিবি? আর বেটা, আমার এক বান্দা যদি এই মাহফিলে এসে এক ফোঁটা চোখের পানি যদি ফালাই আমার কাছে কান্নাকাটি করে আর আমার কাছে ক্ষমা চায়, আমি তার সমস্ত গুনাহ মাফ করে দেবো, তুই কি করবি? সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমরা গুনাহ করলে ক্ষমা চাই কার কাছে? ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার একটা আছে। বিশ্বনবী বললেন, কোন ব্যক্তি যদি দিনের বেলায় সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে আর ওই ব্যক্তি ওই ব্যক্তিটা যদি মারা যায়, ওই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করাবেন কে? আর কোন ব্যক্তি যদি রাতের বেলা সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে মারা যায়, রাতের বেলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন কে? পারেন আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার? সমস্ত ইস্তিগফারের মহা ইস্তিগফার, অনেক বড় ইস্তিগফার, এটা এটার চেয়ে ইস্তিগফার হতে পারে? এটা শিখিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা বান্দাদেরকে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটা যদি আপনি দিনের বেলা পড়ে মারা যান, দিনের বেলা জান্নাত নসিব করবেন একজন, তিনি কে? পড়বেন তো ইনশাআল্লাহ। যখন আমরা গুনাহ হয়ে যাবে তখন আমরা ইস্তেগফার পড়ব। ইস্তেগফার পড়লে আমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন কে? আমার ভাইয়ারা, এই জন্য রব্বুল আলামিন সূরা যিলযালের প্রথম আয়াত নাযিল করলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আসকালাহা।
ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীর জমিনটাকে যখন কাঁপিয়ে তোলা হবে ভয়ঙ্কর আওয়াজে। এই পৃথিবীটা যখন আল্লাহ তাআলা বানালেন, একটা আওয়াজ দিয়ে বানালেন।
রব্বুল আলামিন বললেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা।
Don't the disbeliever observe that the heavens and earth were joined together, then I separated with gigantic sound explosion. আল্লাহ তাআলা যখন এই পৃথিবী বানালেন তখন একটা এক্সপ্লোজন দিয়েছেন, একটা বিশাল একটা হুইসেলের মধ্য দিয়ে, একটা মহা বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবী হয়েছে। এই পৃথিবীটা কিন্তু আগে ছিল একটা বৃত্ত, একটা বিন্দু। কি ছিল? এই আসমান, জমিন, গ্রহ, তারা, নক্ষত্র, নেহারিকা পুঞ্জ, পৃথিবীর সমস্ত কিছু একসাথে একটা বিন্দু ছিল। কথা বুঝতেছেন? কথা কি বোঝেন নাকি ছেড়ে দেব? শুনবেন তো ইনশাল্লাহ। তো এই পৃথিবীটা একটা কি ছিল? বিন্দু ছিল, বিন্দু। বিজ্ঞান তার নাম দিয়েছে, নাম দিয়েছে তার সিঙ্গুলারিটি, মহা একত্ব। এরপর আল্লাহ তাআলা একটা বিশাল বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবী তৈরি হয়েছে। আল্লাহু আকবার। আবার এই বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবীটা শেষ হয়ে যাবে। এই জন্য রব্বুল আলামিন বললেন,
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা,
যখন জমিনকে প্রকম্পিত করানো হবে, ভয়ঙ্করভাবে প্রকম্পিত করানো হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন,
ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله।
রব্বুল আলামিন যখন আদেশ করবেন ইসরাফিল আলাইহিস সালামকে, সঙ্গে সঙ্গে তিনি একটা যখন ফুৎকার দিবেন, পৃথিবীর সব কিছু মেসাকার হয়ে যাবে, সংজ্ঞাহীন হয়ে যাবে, জ্ঞান হারিয়ে ফেলবে। এই যে যত বড় বড় পাহাড় দেখেন, যত বড় বড় পাহাড় দেখেন, জমিন দেখেন, গাছ দেখেন, যত বড় বড় ইমারত দেখেন, বিল্ডিং দেখেন, একটা ফুৎকার দেওয়ার পরে এগুলা থাকবে নাকি? থাকবে বলেন? থাকবে না। ইল্লা মান শাআ আল্লাহ, আল্লাহ যাকে চান তাকে ছাড়া। তার মানে চারজন ফেরেশতা তাকে ছাড়া, এই চার ফেরেশতা ছাড়া পৃথিবীর সবকিছু মেসাকার হয়ে যাবে। রব্বুল আলামিন বললেন,
কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে। It will be destroyed any time, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় ধ্বংস হয়ে যাবে সব কিছু, কিন্তু থেকে যাবেন একজন, তিনি কে? আরো চিৎকার দিয়ে বলতে হবে তিনি কে?
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, পৃথিবীর মাঝে যা কিছু আছে শুধু তাই নয়, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা। এই যে যত বড় বড় পাহাড় দেখেছেন, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি? তাজিংডং, চার হাজার ফিট উঁচু, তাই না? এই তাজিংডং সেদিন থাকবে না। আপনারা এই যে ঘরের ভিতরে যখন থাকেন, টিনের চালের ছিদ্র দিয়ে দেখবেন মাঝে মাঝে টিনের চালের ছিদ্র দিয়ে ছোট সরু আকারে একটা কি বের হয়, আলো বের হয়। ওই আলোর ভিতরে দেখবেন যে ছোট ছোট কণা, ছোট ছোট ধুলাবালি উঠতেছে। কেয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা হযরত ইসরাফিলের মাধ্যমে যখন ফুৎকার ফুৎকারটা দিবে, প্রথম ফুৎকার, তখন পৃথিবীটা ওইভাবে সবকিছু উড়া উড়া উড়বে, তুলার মতো উড়বে, যা কিছু আছে সব কিছু উড়বে। রব্বুল আলামিন বলবেন, আজরাইলকে বলবেন, ও আজরাইল, আর কারা কারা আছে? আখবিরনি মাইয়া বাকা। বলবে আল্লাহর কেহ নাই। আর কারা কারা আছে? বলে জিন আছে, জিন। আল্লাহ বলবে তাদেরকে শেষ করে দাও। জিনদেরকে যখন শেষ করে দিবে, আল্লাহ বলবেন, ও আজরাইল, আখবিরনি মাইয়া বাকা, আমাকে বলো আর কে কারা কারা আছে। আজরাইল বলবে আল্লাহ আর কেহ নাই, আমি ছাড়া আপনি ছাড়া। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলবে তাই শুধু তুমি আছো, এবার তুইও মরে যা, তুইও মরে যা, মর তুই। আল্লাহ তাআলা একটা আদেশ দিবেন, একটা ধমক দিবেন। আজরাইল আমিন সব সময় মানুষের জান কবজ করত, এখন তার জান সে নিজে কবজ করতে করা লাগতেছে। এমন একটা জোরে চিৎকার দিবে, চিৎকারের কারণে চিৎকার দিয়ে আজরাইলও দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে কেউ থাকবে? আচ্ছা আপনারা বলেন, নবীজিরা কেউ ছিলেন? পৃথিবীতে যত নবী রাসূল আসছেন কেউ আছেন? তো নবী রাসূল যদি চলে যান তাহলে আমরা কি থাকবো নাকি? আমরা হচ্ছে মুসাফির। আমরা কি মুসাফির? আমরা কেউ থাকবো না এই পৃথিবীতে। এই পৃথিবীতে কেউ থাকবো না। আমিহীন দুনিয়া হয়ে যাবে, আপনিহীন দুনিয়া হয়ে যাবে। এজন্য আমরা যাতে করে কবরের সামানা জোগাড় করে যাতে কবরে যেতে পারে, পড়ে আমি। এরপর রব্বুল আলামিন বললেন, অ নবী, তোমরা জানো নাকি কি কি কারণে জমিনের মধ্যে আমি ভূমিকম্প দেই? জানো নাকি? কয়েকটা কারণ আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প দেন। সমাজে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে, নাচ গান বেড়ে যাবে, আছে না নাই? সমাজে নাচ গান আছে না? আছে বলেন। আহা, এই নাচ গান যত বেড়ে যাবে আল্লাহ তাআলা তত বেশি ভূমিকম্প দিবেন, আর্থকোয়েক দিবেন এই নাচ গান বেড়ে যাওয়ার কারণে। রব্বানে নাচে কমর ডোলাইয়া আছে, শোনে রে, আমাদের ছেলেরা শোনে এগুলো। ফেরেশতারা বলবে আমরা তোমাদেরকে পিটামো গাছে ঝুলাইয়া, ঠিক কিনা বলেন?
আমরা তো শুধু গান শুনি, শেফালির গান, ও শেফালি কেন পানে জর্দা মেশালি, তোরে নিয়া যাইমু আমি রিমিক্স কাওয়ালি, আসরা নাই। আহা, কেয়ামতের ময়দানে যদি আপনি এগুলা শোনেন, আপনার ফেরেশতারা টাঙ্গায় টাঙ্গায় পিটাইব। কথা বলেন ঠিক কিনা? পিটা কত ধরনের আছে সব ওইখানে দেখা যাবে। এই জন্য এগুলো শোনা যাবে। সমাজ থেকে বাদ্যযন্ত্র তুলে দেন। আল্লাহ নবী বলছেন, আমি দুনিয়াতে এসেছি এই বাদ্যযন্ত্রগুলো ভেঙে দেওয়ার জন্য। এই জন্য বাদ্যযন্ত্রের সাথে ইসলামের কোনো সম্পর্ক। আপনারা শোনেন, এই যে আজকে আমাদের আবু বকর ভাই কত সুন্দর সঙ্গীত শোনাইছে, দেখছেন? ইসলামী সঙ্গীত শোনেন, কলরবের সঙ্গীত শোনেন, কবি আল মাহমুদের সঙ্গীত শোনেন, কবি মহিব খানের সঙ্গীত শোনেন, আপনার জীবনটাকে উজালা করে দিবেন কে? এই জন্য ইসলামিক সঙ্গীত শোনেন, কিন্তু কোনো গান বাদ্য সমাজের মধ্যে চলতে দেওয়া যাবে। আবার অশ্লীলতা যখন বেড়ে যাবে তখনও এই জমিনের মধ্যে আর্থকোয়েক দিবেন কে? অশ্লীলতা আমাদের সমাজে আছে না নাই? গতকালকের খবর, সুবাহ নামে একটা মেয়ে, এগারো বছর বয়স, অনেকে জানেন এই খবর। বাচ্চাটা তার মায়ের ক্যান্সার হয়েছে, ঢাকা নিয়ে আসছে ক্যান্সার রোগ চিকিৎসা করার জন্য। ওই মাকে রাইকে বয়ফ্রেন্ড আলোকে দিয়েছে দৌড়। নাউজুবিল্লাহ, বাইত গিয়ে কোয়েন। এই এটা খবরটা সারা বিশ্বে ছড়াই গেছে, মিডিয়া তো তুলপার। আমি নিজে খুব ব্যথিত হয়েছি, আহারে এগারো বছর মেয়েটা হয়তো কেউ মেরে ফেলছে। ও মা, যখন নাকি সন্ধ্যাবেলা যখন ইউটিউব দেখলাম, তখন দেখলাম যে ও সে নিজে তার বয়ফ্রেন্ডের সাথে বাইকে গেছে। নাউজুবিল্লাহ কইবেন না? তা কারো বিশ্বাস করবেন আপনি? এগারো বছর মেয়ে বয়ফ্রেন্ডের সাথে ভেঙে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু আঠারো বছর আগে বিয়ে করলে সমস্যা। কথা বলেন ঠিক কি না? বিয়েটাকে সহজ করেন। যে সমাজে বিয়ে কঠিন সে সমাজে জেনা সহজ। আপনি যে আঠারো বছর উনিশ বছর হয়েছে, বাবা মারা আমি বুঝি না আসলে তারা এই জিনিসটা কেন ফিল করে না। বাবা মা যারা আছেন আপনারা একটু শোনেন, আমার কথাগুলো একটু শোনেন প্লিজ। আপনি কিন্তু এই সময়টা পার করে আসছেন, এই যৌবন বয়সটা আপনারাও পার করে আসছেন, আপনি জানেন এই সময়টা কি চায়। সো আপনার সন্তানেরও মনটায় চায়। কথা বলেন ঠিক কিনা? চায় কি চায় না? যুবকদেরকে বিয়ে করে দেন। তারা যদি ইচ্ছাকৃতভাবে কোনো মেয়ের ফাঁদে পড়ে, মেয়ের সাথে যদি তারা খারাপ কিছু করে, তারা যদি লিটনের ফ্ল্যাটে দৌড়াদৌড়ি করে, তারা যদি পতিতালয়ে দৌড়াদৌড়ি করে, তার একটা গুনাহের ভাগ আপনার আমল নামে যুক্ত হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি তাদেরকে বিয়ে করাইছেন না দেখে তো তারাই আজকে রাস্তায় তারা গিয়েছে। এই জন্য বাবাদেরকে বলি, মায়েদেরকে বলি, প্লিজ সন্তানদের ব্যাপারে সোচ্চার হন। আপনার সন্তানদেরকে উপযুক্ত বয়স হয়েছে, বিয়ে দিয়ে দেন। সন্তান পাবলিশড হয়ে, ইস্টাবলিশড হয়ে, প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করবে, এই সুযোগ কখনো দিবেন না। কারণ প্রতিষ্ঠিত হইতে তো মাথার চুল থাকে না। কথা বলেন ঠিক কিনা?
এই যে কমন পড়ছে, কয় ঠিক। তার মানে আমার ভাইয়েরা, আমার যুবক কলিজার ভাইয়েরা, তারা কিন্তু গুনাহ করতে চায় না, তারা চায় তারা হালাল রিলেশন করতে চায়, হালাল রিলেশন বিল্ড আপ করতে চায়। কিন্তু আমরা মা বাবারা বুঝতে চাই না এটা। আমি আমার সন্তানকে বিশ বছর বয়সে বিয়ে করাই দেবো, দেখি কে ঠেকায়। কথা বলেন ঠিক কিনা? আঠারো বছর বিশ বছর হইবে এখন। আগে তো একটা সময় গিয়েছে, আগের সময় তখন সমাজের মধ্যে তেমন ফেতনা ছিল না, এখন তো ফেতনা বাড়তেছে। এখন দশ বছর এগারো বছর হইলেই মেয়েরা প্রেম প্রীতি বুঝে ফেলে, কথা বলেন ঠিক কিনা? ছেলেরা সব বুঝে ফেলে। এই জন্য ফেতনা থেকে দূরে সরাতে হবে। আপনি তাড়াতাড়ি তাদেরকে বিয়ে করাই দেন, তাদের জীবনটাকে উজালা করে দিবেন কে? আমার ভাইয়েরা। এই জন্য বাদ্যযন্ত্র যখন বেড়ে যাবে, সমাজে অশ্লীলতা যখন বেড়ে যাবে, এরপরে মদখোর যখন বেড়ে যাবে, জেনাখোর যখন বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলা জমিনটাকে কাঁপাইয়ে দেন। কথা বলেন ঠিক কিনা? তখন আল্লাহ তাআলা জমিনের মধ্যে আর্থকোয়েক, ভূমিকম্প দিয়ে জমিনটাকে মেসা করে দেন, মেসাকার করে দেন। কথা বলেন ঠিক কিনা? এরপরে আসেন বাবা, এমন একটা সময় আসবে যে সময় কিয়ামতের আগে, যে সময় সন্তান বাবাকে দূরে ঠেলে দেবে, দোস্তকে কাছে টেনে নেবে। আছে না নাই? রাত বারোটার পরে সন্তান মোবাইল চালাইতেছে, বাবা বলতেছে কি রে বাবা ঘুমাবি না? আরে জানতো আপনি, আপনি এগুলা বুঝবেন না, আপনি আগের কাইলা মানুষ, আপনি আমাদের বিষয় বুঝবেন না, যান যান যান। তার মানে বন্ধুদের সাথে চ্যাটিং করতেছে, বাবাকে দূরে সরাই দিচ্ছে। এটা কিয়ামতের আলামত। কথা বলেন ঠিক কিনা? এটা করা যাবে? করা যাবে না। বাবাকে কাছে টানেন, বন্ধু পরে, বাবা আগে, মা আগে, বন্ধু পরে। কারণ আপনার বাবা মা আপনার সন্তান, আপনার বাবা মা শরীরের রক্তকে পানি করে আপনাকে কুলুপিটি করে তারা মানুষ করেছে, তাদের উপর আপনার হক আছে না? এই জন্য খবরদার, বাবা মার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না, বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। শরীরে শক্তি আছে, ইয়ং অনেক যুবক পোলাবেন, শরীর রক্ত গরম, রক্ত গরম বাবার সাথে দেখায়েন না, রক্ত গরম যেখানে দরকার সেখানে দেখেন, বাবার সাথে দেখাবেন না, মায়ের সাথে দেখাবেন না। কথা বলেন ঠিক কিনা? জীবন যদি উজ্জ্বল করতে চান, বাবা মার পায়ে ধরে থাকবেন। রাজি আছি ইনশাল্লাহ আমার ভাইরা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন খবরদার, সমাজের মধ্যে যখন অশ্লীলতা, বাদ্যযন্ত্র আর মদখোর জুয়াখোর যখন বেড়ে যায়, তখন আমি ভূমিকম্প পাঠাইয়া দেই। এই জন্য রব্বুল আলামিন বলেন খবরদার, ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন জমিন তার বোঝাকে বের করে দেবে, জমিন তার বোঝাকে বের করে দেবে। এই আয়াতের তাফসিরে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এটা দুইটা তাফসির করেছেন। একটা হচ্ছে জমিনের ভিতরে গুপ্তধন আছে না নাই,
তেলের খনি,
তেলের খনি আছে না? তারপর আর কি কি তেলের খনি, গ্যাসের খনি, কয়লার খনি, স্বর্ণের খনি, আর কি অনেক খনি আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন। যখন এই যখন ভূমিকম্প হবে সারা পৃথিবীতে, তখন এই ভিতর থেকে তার বোঝাগুলো সে বের করে দিবে। আর মানুষ বলবে, হায় হায়, এই স্বর্ণের কারণে, এই সম্পদের কারণে আমি একজনকে খুন করেছিলাম, হায় হায়, এটা কি করলাম আমি, আফসোস করতে থাকবে মানুষ। আমার ভাইয়েরা, সারা পৃথিবীতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর ভূমিকম্প হয় জাপানে। জাপানে ninety nine five ninety ninety five উনিশশো পঁচানব্বই সালে সতেরোই জানুয়ারি হিয়াগো অঞ্চলে একটা ভূমিকম্প হয়েছে সিক্স পয়েন্ট নাইন মাত্রার।
জাপানের মধ্যে সমকামিতা চলে, ছেলেতে ছেলেতে বিয়ে, মেয়েতে মেয়েতে বিয়ে, এরপর অশ্লীলতা জাপানে আছে না নাই? সবচেয়ে বেশি ভূমিকম্প সেখানে হয়। আপনি যদি সুসংগতভাবে জীবনটা প্রতিষ্ঠিত করতে চান, গুণামুক্ত যদি জীবনযাপন করেন, আপনাকে আমাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রাখবে রাখবে একজন, তিনি কে?
এই জন্য রব্বুল আলামিন বললেন, খবরদার,
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন দ্বিতীয় ফুৎকার দিবে, জমিন তার ভিতর থেকে সব বোঝাগুলো বের করে দিবে। এরপর রব্বুল আলামিন বললেন, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ দেখে বলবে,
হায় হায়, কি হয়েছে, what the wrong, কি হয়েছে মাটির, মাটি কি হয়েছে, সবকিছু তো বলে দিচ্ছে মাটি, সবকিছু বাইর করে দিতেছে। আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন যখন আপনাদেরকে সমাবেত করবেন, পৃথিবীর সব মানুষকে যখন সমবেত করবেন,
তাদের কাছ থেকে তিনি হিসাব নিবেন। হিসাব নিবেন কি নিবেন না? জমিন আপনার বিরুদ্ধে কথা বলবে, জমিন আমার বিরুদ্ধে কথা বলবে। জমিনের বসে, জমিনের কোন জায়গায় বসে আপনি ঘুষ খেয়েছিলেন, কোন জায়গায় বসে আপনি সুদ খেয়েছিলেন, কোন জায়গায় ইভটিজিং করেছিলেন, কোন জায়গায় মদ জুয়া খেয়েছিলেন, জমিন জানে কি জানে না?
পৃথিবীর প্রশাসনকে পৃথিবীর প্রশাসনকে ফাঁকি দেওয়া যায়, র্যাব বাহিনীকে ফাঁকি দেওয়া যায়, পুলিশ বাহিনীকে ফাঁকি দেওয়া যায়,
কিন্তু রব্বুল আলামিন দুই কাঁধে যে দুই ফেরেশতা রেখেছেন, ওই ফেরেশতাদেরকে ফাঁকি দেওয়া যায় নাকি? ফাঁকি দেওয়া যায়?
লিখতে আছে, এটা রেকর্ড হচ্ছে, কিয়ামতের দিন তখন আমাদেরকে দেখাবে আল্লাহ তাআলা।
আমার ভাইয়েরা, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তার সব বৃত্তান্ত বলে দেবে।
জমিন বলবে, আল্লাহ, এই যে অমুক এলাকার অমুক ছেলে, সে আমার উপরে বসে আপনার নাফরমানি করেছে। জমিন প্রতিদিন আল্লাহর কাছে বারবার বলে, আল্লাহ আপনি আমাকে একটা সুযোগ দেন, আমার উপরে আপনার নাফরমানি করে আমি সহ্য করতে পারি না, আপনি আমাকে একটা সুযোগ দেন, তাদেরকে আমি জমিনের মধ্যে ঘেরে নেই, তাদেরকে গ্রেফতার করে জমিনের মধ্যে আমি ঘেরে নেই। বনি ইসরাইলের সময়, বনি ইসরাইলের যুগে এক ব্যক্তি জমিনের মধ্যে দম্ভ করে অহংকার বশত তিনি হাঁটাচলা করতেছিলেন, জমিন দুইটা ভাগ হয়ে গিয়েছে। দুইটা ভাগ হতে সে জমিনের নিচে যাচ্ছেই, কিয়ামত পর্যন্ত যাইতে থাকবে। নাউজুবিল্লাহ পড়বেন না? এই জন্য জমিন প্রতিবার বলে আল্লাহ একটা সুযোগ সুযোগ দেন, কিন্তু আল্লাহ বলছেন যে রাখ, স্পেস দে, একটু সুযোগ দাও আমার বান্দাদেরকে, দেখি না আমার বান্দা আমার কাছে তওবা করে ফিরে আসে কিনা। এই জন্য তওবা করবেন তো ইনশাআল্লাহ, আপনারা তওবা করবেন তো? যখনই গুনাহ হয়ে যাবে সঙ্গে সঙ্গে তওবা করবে একজনের কাছে, তিনি কে? এরপর রব্বুল আলামিন বললেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তার বৃত্তান্তগুলো বলা শুরু করে দেবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, যখন আমাদের সামনে আমলনামা দেবে আল্লাহ বলবেন ও বান্দা দেখো তো এগুলো তোমার আমলনামা কিনা। বান্দা বলবে আল্লাহ এটা আমার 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 আমলনামা না, আপনার ফেরেশতা ভুল করে অন্যের আমলনামা আমাকে দিয়ে দিছে, আমি খুব ভুল কাজ করি নাই, আমি অন্যায় কাজ করি নাই। আল্লাহ বলবে খবরদার শয়তান, আমার সাথে মিথ্যা বলো, তাকে এখনই প্রমাণ করতেছে। আল্লাহ তার মুখটাকে বন্ধ করে দিবেন, তার হাত তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? তার হাত তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, তার চোখ তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, তার মুখ তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, ওই পা তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। যে পা দিয়ে হাঁটে হেঁটে হেঁটে কনসার্টে গিয়েছিল পা তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, যে পা দিয়ে হেঁটে হেঁটে সিনেমা হলে গিয়েছিল পা তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, যে হাত দিয়ে সে মানুষকে অন্যায়ভাবে মেরেছে ওই হাত তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, ঠিক কিনা? যে হাত দিয়ে মানুষকে ক্রস ফায়ার করেছে, মানুষকে অন্যায়ভাবে গুম করেছে, হত্যা করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, ওই হাত তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে অনেক অন্যায়, অনেক অবিচার, অনেক অমীমাংসিত জিনিস, এটা কিন্তু মীমাংসিত হয়নি, অমীমাংসিত জিনিস এগুলো আছে না নাই? পৃথিবীতে কেউ দেখে নাই, বিচার হয় নাই, কিন্তু এগুলার বিচার হবে কি হবে না? হবে কি হবে না বলেন? বাংলাদেশের অনেক ওলামায়ে কেরামদেরকে বিনা অপরাধে জেল খাটিয়েছ, বাংলাদেশের অনেক ওলামায়ে কেরামদেরকে হাজতে ঢুকিয়ে জেলখানার প্রকোষ্ঠে তারা বছর কি বছর, মাস কি মাস, দিন কি দিন তারা সেখানে অবস্থান করেছিল, তাদেরকে ওযু করার পানিও দেওয়া নাই। আল্লাহ কি দেখে নাই? পৃথিবীতে কেউ দেখে নাই, দেখেছে একজন, তিনি কি? আল্লাহ কি সহ্য করবে? সহ্য করবে বলেন? আল্লাহ অ্যাকশন নিয়েছেন কি নিয়েন নাই? নিয়েছেন কিনা বলেন? এই জন্য পৃথিবীতে যারাই দাম্ভিক অহংকার দেখাবে, যারাই অহংকার প্রদর্শন করবে, আল্লাহ তাআলা তাদেরকে ওই ফেরাউনের মতো তাদেরকে গ্রেফতার করবেন। এই জন্য আমার ভাইয়েরা, জমিন তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, সে আল্লাহর দেওয়া ওই তার কাছে যে আমলনামা দেওয়া হবে, আল্লাহ বলবেন ইকরা
কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ বলবেন, বান্দা পড়ো, তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজে যথেষ্ট।